অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে ইউরোপে কি মসজিদে গিয়ে নামাজ পড়া যায় কিনা। যদি মাথায় পাগড়ি, গায়ে লম্বা জামা, কাঁধে যায় নামাজ, তারপরে হাতে কোরআন শরীফ, মুখ ভর্তি দাড়ি, তুমি এই ধরনের পোশাক পরে কেন বের হইছ? যদিও ফ্রান্সে সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান বসবাস করে, কিন্তু এই দেশের সংবিধানে লেখা আছে এটা একটা ধর্মনিরপেক্ষ দেশ। আসলে মসজিদে আসার পরে যখন এই লোকগুলোরে দেখি আমার খুবই কষ্ট লাগে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তাদের অধিকাংশ হচ্ছে মুসলিম। সবাই নামাজ শেষ করে বাইরে হইতেছে, দেখেন কত মানুষ। এখন অনেকে সাদা মনে একটা প্রশ্ন আসতে পারে যে জিলাপি দেয় কিনা। আজকে শুক্রবার, আমার রেস্টুরেন্ট দুপুর দুইটা বাজে বন্ধ হয়, কিন্তু সেকেন্ড জামা তো ঠিক দুইটা বাজেই। তো আমি মালিকরে বললাম যে দেখ আমার তো জুমার নামাজ পড়তে হইব, তো রেস্টুরেন্ট আমি আধা ঘন্টা আগে বন্ধ করে দিই, মানে দেড়টা বাজে বন্ধ করে দিই। তো আমারে বললো যে ঠিক আছে সমস্যা নাই কা, যেহেতু তুই নামাজ পড়স তো তুই দেড়টা বাজে বন্ধ করে দিতে পারস। আসলে ফ্রান্সের সব জায়গায় এমন হয় না, অধিকাংশ জায়গায় দেখা যায় আড়াইটা পর্যন্ত রেস্টুরেন্ট খোলা থাকে, কিন্তু আমি দেড়টা বাজে বন্ধ করে দিই, কারণ মালিক তো মুসলমান মালিক, তো যার কারণে ওই বিষয়টা বুঝতে পারে। তো বরকত দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা। তো যেহেতু দেড়টা বাজে রেস্টুরেন্ট বন্ধ করে আমার তাড়াতাড়ি গিয়ে নামাজ ধরতে হবে, যার কারণে আমি সকালবেলা উঠে এই ঠান্ডার মধ্যে গোসল করে তারপরে বাসা থেকে বের হয়েছি। আমি রেস্টুরেন্টে আসার আগে আমি রেডি হয়ে আসছি যাতে সরাসরি নামাজে চলে যেতে পারি এখান থেকে। তো এখন আমি রেস্টুরেন্ট বন্ধ করে দেবো। অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে জুম্মার নামাজটা পড়া যায় কিনা। আসলে ইউরোপের অন্যান্য দেশের কথা জানি না, ফ্রান্সের হিসাবটা একটু অন্যরকম, কারণ এখানে যেহেতু মুসলমানদের বিশাল একটা সংখ্যাগরিষ্ঠতা, যার কারণে এত বেশি সংখ্যক মসজিদ আছে। শুধু জুম্মার নামাজ না, পাঁচ ওয়াক্ত নামাজই মসজিদে গিয়ে পড়া যায় এবং পাঁচ ওয়াক্ত নামাজই মসজিদে আজান দেওয়া হয়। যদিও বড় মাইক লাগানো নাই, তারপরেও মানে প্রত্যেকটা ওয়াক্তে ওয়াক্তে আজান দেওয়া হয়। আমি এখন যেই মসজিদটা যাচ্ছি এটা বিশাল বড় একটা মসজিদ, তারপরও এখানে দুইটা জামাত করতে হয়, মানে এত সংখ্যক মানুষ এই জায়গায় নামাজ পড়ার জন্য আসে। তো হয়তো আপনি ভাবতে পারেন যে মসজিদের সংখ্যা কম যার কারণে মানুষের সংখ্যা বেশি। আসলে আপনার ধারণা ভুল, কারণ এইখান থেকে পায়ে হেঁটে মাত্র পনেরো মিনিট সময় লাগে আরেকটা মসজিদ আছে, ওইটা আরও বড়, মানে এটার চাইতে আরও বড় মসজিদ। একটু তাড়াহুড়া করে মসজিদে যাইতে হইব, কারণ হাতে বেশি সময় নাই, মাত্র বিশ মিনিট সময় আছে। তো যাই হোক বাসটা চলে আসছে, যার কারণে সহজে যাইতে পারবো, পাঁচ মিনিট লাগবে বাসে যাইতে। ফ্রান্স এমন একটা ধর্মীয় স্বাধীনতার দেশ, আপনি যদি মাথায় পাগড়ি, গায়ে লম্বা জামা, কাঁধে যায় নামাজ, তারপরে হাতে কোরআন শরীফ, মুখ ভর্তি দাড়ি, মাথায় টুপি, তো সব কিছু নিয়েও যদি আপনি পুরা ফ্রান্স ঘোরেন, একটা মানুষ আপনার দিকে কটুভাবে তাকাইব না এবং কোনো পুলিশ আপনাকে একটা প্রশ্নও করবো না যে তুমি এই ধরনের পোশাক পরে কেন বের হইছ। আর কোনো পুলিশ যদি করে তারপরও, তাহলে ওই পুলিশের উল্টা খবর আছে, এমনকি ওর চাকরিও চলে যেতে পারে। যদিও ফ্রান্সে সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান বসবাস করে, কিন্তু এই দেশের সংবিধানে লেখা আছে এটা একটা ধর্মনিরপেক্ষ দেশ। এখানে সবাই স্বাধীনভাবে যার যার ধর্ম পালন করবে, এতে কেউ কাউকে কোনো বাধা দিতে পারবে না। যাই হোক, এক মিনিটের মধ্যে মসজিদে চলে যাব। আসলে মসজিদে আসার পরে যখন এই লোকগুলোরে দেখি আমার খুবই কষ্ট লাগে। এত উন্নত একটা দেশেও এই ধরনের লোকগুলা রাস্তার মধ্যে বৈশা তারা মানে মানুষের কাছে আর কি সাহায্য চায়।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তাদের অধিকাংশ হচ্ছে মুসলিম। তো দেখেন কত মানুষ মসজিদে আসছে। যেহেতু শীতকাল তাই কেউই পাঞ্জাবি পরে আসে নাই, কারণ শীতের মধ্যে সবারই জ্যাকেট পরতে হবে। দেখেন এটা হচ্ছে মসজিদের, সবাই বসে খুতবা শুনতেছে, সবাই নামাজ শেষ করে বাইরে হইতেছে। দেখেন কত মানুষ, সবার বার হইতে মোটামুটি দশ থেকে বারো মিনিট সময় লাগবো। আর এই দেখেন মসজিদটা, আসলে বাইরে থেকে ছোট দেখা গেল, ভিতরে কিন্তু অনেক জায়গা। পিছন দিক দিয়া মোটামুটি সাতটা আটটা রুম আছে বড় বড়, আবার খোলা জায়গাও আছে। একসাথে আমার মনে হয় সম্ভবত দেড় হাজার মানুষ নামাজ পড়তে পারে এই জায়গায়, আমার আইডিয়া আর কি। যাই হোক, এবার বাসায় যাওয়ার পালা। অনেকে সাদা মনে প্রশ্ন আসতে পারে যে জিলাপি দেয় কিনা। আসলে এই জায়গায় তো জিলাপি দেয় না, কিন্তু খেজুর দেয়। প্রায় প্রতি জুম্মায় খেজুর পাওয়া যায়, বাইরে খেজুর রেখা দেয়, মানুষ যায় যার মতো করে খায়। কিন্তু আজকে খেজুর পাই নাই, কিন্তু আমি এটা নিয়ে আসলাম। এটা আমি মাগনা আনি না, এটা আমি কিনে আনছি ওই বাইরের দোকান থেকে।